রাস্তা থেকে আমরা সবাইকে সরিয়ে দিয়েছি, কিন্তু এখন তো আমরা তো আপনার সাজেস্ট সাজেস্ট করছি যে আপনি ওদিকে যাবেন না।
রাস্তা থেকে সরাইছেন কোথায়? রাস্তা থেকে সবাই তো রাস্তায় আছে।
আপনি ওদিকে গেলে আপনি যদি জেনে শুনে চিন্তা করেন যে আমি আপনি যে আগুনে এখন আলটিমেট ডিসিশন হুম
তাহলে আমি আমার বাসায় যাব না? আমি আমার বাসায় যাব না? আমার আমার আমি থাকি আমি গলাচিপা। আপনারা যে বলছেন ওসি সাহেব বলছেন আপনি বিকল্প, যে আমি আমি কেন, আমি একটা দলের প্রধান, আমি এই সময়ের একটা রাজনৈতিক নেতা, আমার আমাকে প্রোটেক্ট করতে হবে, তাহলে আপনার আম পাবলিক
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে ভিপি নূর এবং কি সেনাবাহিনীর কিছু কথা শুনছেন, সম্পূর্ণ কথাগুলো শুনবেন। এই ঘটনাটা যেদিন ভিপি নূরকে মারছে তার আগে, মানে সেদিন রাত্রেই, মানে তার পরে পরে কিন্তু ভিপি নূর মায়ের খেয়ে হাসপাতালে গেছে, ঠিক আছে। এখানে কেন মারামারি হয়েছে, কী হয়েছে না হয়েছে, ভিপি নূরের সাথে আর্মির সাথে কী হয়েছে, সেনাবাহিনীর সাথে কী হয়েছে, আমরা সম্পূর্ণ কথাগুলো শুনবো। দেখছেন আপনারা সবাই, পুলিশ, সেনাবাহিনী, র্যাব সব কিছু ওইখানে উপস্থিত ছিল যখন একটা লাল গেঞ্জি গায়ে দেওয়া একটা ছেলে ভিপি নূরকে মারছে, ঠিক আছে। কেন মারছে, কী হয়েছে, আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ জানতে পারবো। দয়া করে ভিডিওটা নিজে দেখবেন, সবার সাথে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আগে ভিডিও ফুটেজটা দেখি, তারপর কিছু কথা বলবো, কথাগুলো শুনে যাবেন।
রাস্তা থেকে আমরা সবাইকে সরিয়ে দিয়েছি, কিন্তু এখন তো আমরা তো আপনার সাজেস্ট সাজেস্ট করছি যে আপনি ওদিকে যাবেন না।
রাস্তা থেকে সরাইছেন কোথায়? রাস্তা থেকে সবাই তো রাস্তায় আছে।
আপনি ওদিকে গেলে আপনি যদি জেনে শুনে চিন্তা করেন যে আমি আপনি যে আগুনে এখন আলটিমেট ডিসিশন হুম
তাহলে আমি আমার বাসায় যাব না? আমি আমার বাসায় যাব না? আমার আমার আমি থাকি আমি গলাচিপা। আপনারা যে বলছেন ওসি সাহেব বলছেন আপনি বিকল্প, যে আমি আমি কেন, আমি একটা দলের প্রধান, আমি এই সময়ের একটা রাজনৈতিক নেতা, আমার আমাকে প্রোটেক্ট করতে হবে, তাহলে আপনার আম পাবলিক এলাকার পরিবেশ কিভাবে কি?
জন আমাদের তো প্রোটেকশনের জন্য ডেকেছেন, তাই না?
হ্যাঁ,
আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন না।
আপনারা এই এই দশটা থেকে এখানে আপনার এগারোটা থেকে পুলিশ আসলো, আপনারা আসলেন, আপনারা একটা বিএনপির সব নেতা না, বিএনপি বড়টা দল, অনেক গ্রুপ আছে, একটা অংশে কিছু লোকজন এদের কাছে আর্মি সারেন্ডার করবে, পুলিশ সারেন্ডার করবে, তাহলে আপনারা কি করবেন?
হুম হুম না, এদের কাছে তো কেউ সারেন্ডার করছে না। আপনারা আমাদের প্রোটেকশনের জন্য ডেকেছেন, আমরা তো আপনাদের সাজেস্ট করছি যে এখন যদি আপনি আমাদের ডিসিশন প্রোটেকশনের জন্য ডেকেছেন, আমরা তো প্রোটেক্ট করার জন্য এসেছি।
সারেন্ডার করছেন আপনারা, ওটা তো আপনারা আমাদেরকে দিচ্ছেন, আমাদের বসে রাখছেন। হ্যাঁ, আমরা কি চোর ডাকাত? আমরা বিকল্প রোড দিয়ে পালাই যাব, আমরা বিকল্প রোড দিয়ে পালাই যাবো, আমি কি চোর ডাকাত?
আমরা আমরা তো আমরা তো আপনাকে প্রোটেকশনের জন্য এসেছি,
তাহলে আপনি আপনি যারা যে রাস্তাঘাট আটক করেছে, রামদাও নিয়ে, অস্ত্র নিয়ে, লাঠি ছুটে নিয়ে, তাদেরকে আপনি নিবৃত্ত করছেন?
কিন্তু আপনি জেনে শুনে না, ওদের ওদের কারো হাতে তা ওদের কারো হাতে রামদাও,
তাদেরকে কোনো অ্যাকশন নিচ্ছেন? আর্মির একটা গাড়ি দেখলে লোকজন মুইতে দৌড়ায় বিল দিয়া, আপনারা কোনো ব্যবস্থা নিয়েছেন?
ওদের কারো হাতে
পাঁচ সাতটা আর্মির গাড়ি আসছেন, আর্মির একটা গার্ডস আছে, এইভাবে আপনার দেশ চালাইতে পারবেন?
ওদের কারো হাতে ওদের কারো হাতে কোনো অস্ত্র নেই, ওদের কারো হাতে কোনো অস্ত্র নেই।
একটা বিএনপির লোকের আপনি প্রত্যেকের হাতে রামদা মামদা আছে, তাহলে আপনি ভয় পাচ্ছেন কেন?
আমরা ওদের কারো হাতেই ওরা কাদের কারো হাতে কিছু নেই, আমরা নিজে দেখেছি,
আপনি এদিকে তো নিয়ে যেতে পারেন না আমাদের।
পটুয়াখালী যেতে বলে আমাদের।
আমরা নিজে দেখেছি।
তাহলে আপনার কেন আমাদের পটুয়াখালী যেতে পারে না?
সবাই কথা বলবেন। এখন এখন
আমার বাড়ি গলাচিপা উপজেলা, আমি কেন পটুয়াখালী যাব?
ঠিক আছে,
বিএনপির একটা নেতার ভয়ে আমি চলে যাব?
সেটা ডিসিশন আপনার, কিন্তু আমাদের সাজেশনটা শেষ পর্যন্ত থাকবে যে আপনি ওদিকে যাবেন না।
না না না, সাজেশনটা আপনাদেরকে আমরা বলছি, আমরা আপনারা আসার পর দুই ঘন্টা বসে আছি। ওকে, আপনারা এখানে পটুয়াখালীর আর্মির গাড়ি আসছেন, পাঁচটা পুলিশের গাড়ি আসছে, আপনারা কিছু লোকের ভয়ে আপনারা সারেন্ডার করছেন।
হুম হুম
তো নাগরিক হিসেবে আমরাই আমাদের জীবন মৃত্যু ঝুঁকি নিয়ে আমরা আমাদের বাসায় যাবো, গন্তব্য যাবো। আপনারা তামসা দেখেন, দুই ঘন্টা তো দেখছেন।
প্রোটেকশন দেওয়ার আপনাদের লোকজনেরও আমাদের যেমন, তাদেরও প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আমরা আমরা চাই না।
আপনার তামসা দেখি না, ঠিক আছে। তাদের কি কেউ হামলা করতে আসছে? আমরা এখন অবরুদ্ধ, আমরা তো তাহলে আমরা দুই ঘন্টায় আমরা এখানে নাটক করতেছি, এখানে রং তামসা করতেছি, আমরা এখানে অবরুদ্ধ না, আমাদের এটা বাড়ি।
আপনাদেরও আপনাদেরও তো কেউ হামলা করতে আসে নাই, আপনাদেরও কেউ হামলা করতে আসে নাই। আপনার আমরা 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 ওদিকে গিয়েছি, আমরা আমরা ওখানে রাস্তা ক্লিয়ার করেছি, আমরা রাস্তা ক্লিয়ার করেছি, রাস্তা অবরোধ করে।
তাহলে রাস্তা ক্লিয়ার করলে সমস্যা কি করবেন?
আপনাকে প্রোটেক্ট করার দায়িত্ব যেমন আমার, সব পাবলিককে এবং তাদেরকে সবাইকে প্রোটেক্ট করার দায়িত্ব আমার।
হ্যাঁ তো করেন। তাহলে তাদেরকে তারা কি বিপদে পড়ছে? আপনার কল দিছে, কি করছে?
হ্যাঁ, তাদের তারাও তো অভিযোগ করছে যে আপনার লোকজন, তাহলে আমরা তো হচ্ছে সবাইকে প্রোটেক্ট করতে এসেছি, আমরা তো কারো কারো পক্ষ না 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 না, তারা তাদের আপনাদের নামেও আপনাদের নামেও আপনাদের নামেও অভিযোগ ওরা করেছে, ওরা অভিযোগ করেছে।
আমার আমার লোকজন কি করছে? আপনি মিথ্যা কথা বলেন কেন? আপনি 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 আর্মি অফিসের মিথ্যা কথা বলতে পারেন না। আমাদের লোকজন তারা কি অভিযোগ করছে? আপনি আসছেন এখানে, আমরা অবরুদ্ধ এই কারণে প্রোগ্রাম প্রোগ্রাম কি অভিযোগ করছে? আপনি এই রাস্তা নিয়ে রামদেও লাঠি সোটা নিয়ে পুরো গলা চিপা দশটা মানুষ পত্র পত্রিকায় নিউজ হয়েছে, টেলিভিশন হয়েছে, আপনি দেখছেন?
না, আমি কারো হাতে কোনো রামদাও দেখি নাই, কিন্তু
আপনারা একটা অ্যাকশনের সব মুইতে চুইনা দৌড়ে, আপনারা কিচ্ছু করছেন? আপনারা বসে রয়েছেন এখানে। আপনারা আমাদেরকে নরম পায় আমাদের ভাই এই রোড দিয়ে যান, বিকল্প রোড যান, আমি আমার বাসায় যাবো না, পালাই যাবো। ঠিক আছে, আপনাদের দরকার নেই প্রোটেকশন, আপনাদের আমাদের নিরাপত্তা আমরাই নিয়ে আর কি।
ঠিক আছে।
আপনারা দেখতে আসছেন।
যাই হোক, দেহতা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিপিনুরের কথাগুলো শুনছেন, আর্মির কথাগুলো শুনছেন। বিপিনুরের একটা কথা আমার কাছে অনেক ভালো লাগছে, যেখানে বাংলাদেশের, বাংলাদেশে না পৃথিবীর প্রতিটা দেশেই সেনাবাহিনীকে কিন্তু সাধারণ জনগণ অনেক ভয় পায়। শুধু সাধারণ জনগণ না, সবাই ভয় পায়, এমপি মন্ত্রী সবাই ভয় পায়। কিন্তু বাংলাদেশে যে কেন এ যারা লাঠি সোটা নিয়ে মাঠে থাকে তারা কেন আর্মিকে ভয় পায় না, এটার রহস্যটা কি? এটা কিন্তু আমাদের মানে বর্তমান যে রাষ্ট্রপতি আছে বা সরকার বলেন, যেটাই বলেন না কেন, যিনি আছে তিনি কিন্তু এই তথ্যটা বাইর করার দরকার, নাকি তিনি এই কাজগুলো করাইতেছে, এটা কিন্তু সাধারণ পাবলিকের একটা প্রশ্নই থেকে যায়। যাই হোক, দর্শকতা, বিপিনুরের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে? আর বিপিনুর তো প্রতিবাদী লোক, সেটা আপনারা সবাই জানেন, আমি কারো পক্ষ নিয়ে বলতেছি না। আমি আগেও দেখছি, এখনও দেখতেছি, বিপিনুর কখনো কোথাও পালানোর লোক না। বিপিনুর সবসময় যেখানে আন্দোলন হোক ও পালায় না, ও সামনে যায়, মায়ের খাইলে খাবে সেটা হলো পরের বিষয়, কিন্তু সে পালায় না, সেটা আপনারা ভালোই জানেন। তো যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।